আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকে স্বাগতম এবং পাখির ডাক ইউটিউব পেজ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আবারও আমরা চলে আসলাম আমাদের সেটআপে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত আমাদের লাভ বার্ডের উপরে ভিডিও হবে। আর আপনারা দেখতে পারতেছেন আমাদের কাছে কিন্তু লাভ বার্ডের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তার মধ্যে আজকে যে লাভ বার্ডগুলো আপনারা দেখতে পারতেছেন এগুলো আমাদের সম্পূর্ণ নতুন কালেকশন, আমাদের হাতে মাত্র আসলো, এক সপ্তাহ হয়েছে। আর এইগুলো সবই গ্রিন ফিশার অফলাইন, দেখতে পাচ্ছেন গ্রিন ফিশার অফলাইন, খুব সুন্দর কালার। এখানে কিন্তু সব পাখি অ্যাডাল্ট, মানে কম বয়সী কোনো পাখি নেই, একবারে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে, আপনারা যে যেরকম চান বেছে নিতে পারবেন। এখানে কিছু গ্রিন ফিশার অলিভ অপালাইন রয়েছে আর কিছু গ্রিন ফিশার অপালাইন রয়েছে। এগুলো পড়বে ফিক্স ৮,০০০ টাকা জোড়া। সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, সম্পূর্ণ লোকাল পাখি এবং বিগ সাইজের পাখি। আর এখানে আমাদের কাছে অপালাইনের তিনটা ফিমেল রয়েছে। এখানে তিনটা পাখি ফিমেল, আর আরেকটা ফিমেল রয়েছে যেটা ইউইং এর মধ্যে পড়েছে। ইউইংটা আসলে একটা পার কবজি নেই, কিন্তু এটা আগেও আপনাদেরকে দেখাইছিলাম। লাঠিতে উড়া বসা সবই ঠিক আছে। আসলে ওর মেলটা সিঙ্গেল বিক্রি হয়ে গেছে, ওর মেলটা গ্রিন ফিশার অফলাইন ছিল, আপনারা আগের ভিডিওতে গেলে দেখতে পাবেন। এই পাখিটা মাত্র ২৫০০ টাকা হলে দিয়ে দেওয়া হবে। এইখানে অ্যালবিনো ফিশার রেড আই রয়েছে আমাদের কাছে। এগুলো এর আগের ভিডিওতে 10,000 চাওয়া হয়েছিল, তার ভিডিওতে 9,000। এইবারকার ভিডিওতে, পরের ভিডিওতে আমরা 9,000 দিয়েছিলাম। তো আজকের ভিডিওতে মাত্র ৮,৫০০ টাকায় দিব। আপনারা দেখতে পারবেন মার্কেটে কিন্তু অ্যালবিনোর হাটটা খুব কমে গেছে। আর পাখিগুলোকে গোসল করাইতে হয়, না হলে পাখিগুলো একটু ময়লা হয়ে গেছে। মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা। এটা একটা ডিসকাউন্ট অফার। এই অফারটা আজকে সম্ভবত আমরা এই অফারটা রাখবো আগামী 3 দিন পর্যন্ত। আমাদের কাছে 4 পেয়ার আছে, যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত যোগাযোগ করবেন, স্টক ফুরিয়ে যাবে। কারণ হলো এর আগে যখন আমরা লুটিনো ফিশার অপালাইন আমাদের কাছে এসেছিল, আমাদের সবগুলো লুটিনো ফিশার অপালাইন 18 পিসের মধ্যে আমাদের কাছে রয়েছে মাত্র 6 পিস। তার মানে 12 পিস পাখি আমাদের সেল হয়ে গেছে, সরি 5 পিস আছে, ছিল 4 পিস, একটা পিস আমরা আবার একজনের কাছ থেকে কিনে রেখেছি। তো টোটালে আমাদের কাছে 5 পিস আছে, আর বাকি সবগুলোই আমাদের সেল হয়ে গেছে। English Budgerigar রয়েছে, অ্যালবিনো ডিএফ।
ভিউয়ার্স, আসলে ওই ডিম পাড়ার জন্য হাঁড়িতে গেছে। এই পাখিটা কিন্তু ম্যাটিং চলতেছে, ম্যাটিংয়ের ভিডিওটাও আমরা করে রেখেছিলাম, কিন্তু এখন ভিডিওটা মোবাইলে নেই, কোনো একটা কারণে ডিলিট হয়ে গেছে। ফিমেলটা কিন্তু অলরেডি ডিমে চলে আসছে, আপনারা হাঁড়িতে গেছে দেখতে পারতেছেন। এই পেয়ারটা ৮,০০০ টাকা চাওয়া হচ্ছে। অ্যালবিনো ডিএফ বলে এটাকে, অ্যালবিনো ডিএফ ইংলিশ, মানে কালো চোখের। তারপর আমাদের কাছে এইখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে, একটা মুভ আর একটা স্যাভেলেট। এই পেয়ারটার প্রাইস পড়বে ৩,৫০০ টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। এখানে অ্যালবিনো রয়েছে একটা পেয়ার। আসলে দৌড়াদৌড়ির কারণে দেখানো যাচ্ছে না। এটাও ৮,৫০০ টাকা। আর এখানে একটা পেয়ার রয়েছে নর্মাল লাভবার্ড লাইন ফিশার, এটা পড়বে ৪,০০০ টাকা। এই একটা পেয়ার অ্যালবিনো রয়েছে, যারা যেটা নিতে চান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এটাও ৮,৫০০ টাকা পড়বে। আর এখানে দুটো ভায়োলেট মাস্ক রয়েছে, ভায়োলেট মাস্কটা ৬,০০০ টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান কিছু কম রাখা যাবে। খুব সুন্দর কালার মাশাআল্লাহ। আমাদের কাছে কাঠঠোঁট ফিঞ্চ আপনারা দেখেছিলেন, দুইটা পেয়ার ছিল। তো দীর্ঘদিন যাবৎ এই পেয়ারটা ম্যাটিং চলতেছে, আমরা বক্স দিয়ে রেখেছি। কাঠঠোঁট ফিঞ্চটা যারা নিতে চান মাত্র একটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এদের কালারটা হয় অ্যালবিনোর মধ্যে। আসলে পাখিগুলো একটু ময়লা হয়ে গেছে গোসল না করানোর কারণে। এই পেয়ারটা ৮,০০০ টাকা চাওয়া হচ্ছে।
এবং নিচে একটা পেয়ার চিক মার্কস রয়েছে, এটাও 4000 টাকা পড়বে। এখানে একটা সিঙ্গেল ফিমেল রয়েছে, রানিং ফিমেল, এটা পড়বে 2000 টাকা। এবং এইখানে একটা মেল রয়েছে, এটাও পড়বে 2000 টাকা। এইখানে ব্লু ফিশার রয়েছে একটা পেয়ার, এই যে ব্লু ফিশারের একটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন। এই পেয়ারটা পড়বে 4000 টাকা। এবং অ্যালবিনোর একটা পেয়ার রয়েছে, black eye, full fresh albino, এটাও 4000 টাকা পড়বে। এবং এখানে একটা পেয়ার লাইম ফিশার রয়েছে, এটাও 4000 টাকা পড়বে। লুটিনো অফলাইনের সাথে, লুটিনো রেড হেড অফলাইনের সাথে লুটিনো পিস পেস রয়েছে, দেখতে পারতেছেন। এই যে পিস পেসটা, এটা আসলে ব্রিডিং পেয়ার, আমি ক্লিয়ারলি দেখাচ্ছি। আসলে পাখিটা এই সামনে থেকে দেখাচ্ছি, দেখতে পারতেছেন। এই পেয়ারটা পড়বে 5000 টাকা, খুবই বিগ সাইজের পাখি দুইটা। এই যে এখন আপনারা পুরা স্পষ্ট দেখতে পারতেছেন, মাত্র 5000 টাকা পড়বে পেয়ারটার দাম। ব্রিডিং পেয়ার, রেড হেডটা ফিমেল আর পিস ফেসটা মেল। ভিউয়ার্স দেখতে পারতেছেন একটা হাফ স্লাইডেড লাভবার্ড আমাদের কাছে রয়েছে। মনে হচ্ছে যে দুই পাশ কেউ দুই সাইড দিয়ে দুইটা রং করছে, দেখেন খুবই সুন্দর এর কালার, এক পাশ সবুজ এক পাশ হলুদ। এটা আসলে বিক্রির জন্য না, এটা আমরা শো পোস্ট করলাম আমাদের ফার্মে রাখার জন্য। আসলে এই লাভবার্ডটা খুবই রেয়ার লাভবার্ড, এইগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা পাখিটা আমি খুব কষ্ট করে কালেক্ট করেছি, এটা আমাদের ফার্মে রাখবো আমরা ব্রিডিংয়ের জন্য। আচ্ছা আসি লুটিনো ফিশার অপালাইন নিয়ে এবার আলোচনা করব। লুটিনো ফিশার অপালাইন আমাদের কাছে আসলে একটা পাখি আমাদের ক্ষতি হয়ে গেছে, কারণ আমরা যখন ইউইংগুলা রেখেছি ওদের সাথে, তো একটা ইউইং আমার একটা ডেকিনোর মাথার ভিতরে কামড় দিয়েছে। কামড় দেওয়ার কারণে আপনারা দেখতেই পারতেছেন আসলে ঘাটা শুকায়ও গেছে। তো যাই হোক, এখন আমাদের কাছে লুটিনো ফিশার অপালাইন রয়েছে মোট 5টি পাখি। 5টির মধ্যে আমাদের 3টা রয়েছে রেড আই আর 2টা ডেকিনো। তো আমি আগেই বলেছিলাম যে ডেকিনোগুলো 20,000 টাকা পেয়ার পড়বে, আর যেগুলো রেড আই ওগুলো পড়বে 30,000 টাকা পেয়ার। তো আসলে বেশিরভাগ পাখি এখান থেকে বিক্রি হয়ে গেছে, আর মাত্র 5টা পাখি আছে। তো আমরা ডেকিনোটা 1000 টাকা কমায় ধরবো, যার মূল কারণ হচ্ছে পাখিটা একটু কামড় খাওয়া মাথার মধ্যে।
এটা শুকায় যাবে, যদিও এটা খুব বড় কিছু না, এটা হয়তো বা সপ্তাহখানিক গেলে শুকায় যাবে। তো আমরা সেই ক্ষেত্রে 2000 টাকা কম রাখবো। ডেকিনোর যে পেয়ারটা 18,000 টাকা রাখবো। আর লুটিনো রেড আইগুলো আমরা রাখবো 27,000 টাকা পেয়ার। আর এখানে যে ইউইংগুলো আপনারা দেখতে পারতেছেন, এগুলা কিন্তু ডাবল ফ্যাক্টর ইউইং বলা হয় এগুলাকে। ডাবল ইউইংগুলো পড়বে আপনার 10,000 টাকা পেয়ার। যারা যেটা নিতে চান নিতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করি, তবে ঢাকার মধ্যে 300 টাকা, ঢাকার বাইরে 600 টাকা। দয়া করে কেউ আগে কথা বলার পরে, মানে আগে অনেক কথা বলার পরে দেখা গেছে লাস্টে বলবেন যে ভাই আগে পাখি পাঠান পরে টাকা দিব, এইরকম হইলে কেউ মানে ওই বিষয় নিয়ে কথা বলার দরকার নাই। যদি ডেলিভারি কেউ নিতে চান ফুল পেমেন্ট আগে করতে হবে, ডেলিভারি চার্জ সহ, পরে পাখি ডেলিভারি হবে। আর যদি কারো ওইরকম বিশ্বাস না থাকে এসে আমাদের খামার ভিজিট করে একবার সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন। ইতিমধ্যে ঢাকার বাইরে থেকে অনেক ভাইরা এসে আমাদের এখান থেকে পাখি কালেক্ট করে নিয়ে গেছে, আবার অনেককে আমি পাঠাইছিও। আসলে বারান্দায় কিন্তু এখানে আমাদের অনেক পাখি রয়েছে লাভবার্ড, এগুলো কিন্তু সব কিন্তু ডিমে আছে। আমাদের যদি আরো 3-4 দিন আগের যদি ভিডিও আপনারা দেখেন, হ্যাঁ, তাইলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু প্রত্যেকটা পাখি ডিমে আছে। মানে এগুলা আমরা আরো 3 দিন, 4 দিন আগে, 6 দিন আগে আমরা একটা লাভবার্ডের ভিডিও ছেড়েছি, ওখানে কিন্তু প্রত্যেকটা পাখির ডিমে বসে আছে, এইরকম ভিডিও দেওয়া আছে। যেমন এই যে এখানে একটা অ্যালবিনো আছে, এটা এখনো অবশ্য ডিম দেয়নি, অ্যালবিনো রেড আই দেখতে পাচ্ছেন, তবে খুব শীঘ্রই দিবে ডিমে। অনেক পাখি এখানে ডিমে আছে, এটাও খুব শীঘ্রই ডিম দিবে। তো যারা নিতে চান ওই ভিডিওটা দেখে আমাকে স্ক্রিনশট পাঠাবেন, ওইখানে প্রাইসও দেওয়া আছে। এখানে একজোড়া লুটিনো ফিশার রেড আই আছে, এই দুইটা পাখি ডিএনএ করা। এটা কিন্তু অফলাইন না, বাট এটা অফলাইনের স্প্লিট, অফলাইনের ঘর থেকে এসেছে, এক ভাই নিয়েছিল, তো উনি আবার ইউইং নিয়ে গেছে, এই কারণে এই দুইটার দাম একটু কম আছে, মাত্র 10,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। দেখতে পারতেছেন অফলাইনের মতোই কিন্তু লেজটা লাল এবং ঘাড়ের কালারটা বেশি, নর্মাল রেড আই থেকে কালার অনেক বেশি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করবো। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।